যে আমার ভাই রাইডার করে দক্ষিণ সুরমা, আমার ভাই রাইডার করে, আমার ভাই একবারে ফ্রেশ মনের মানুষ ভাই। আমার ভাই আমার ভাই সুস্থ সবল, একবারে কোনো ধরনের অসুস্থ নাই। এখন সুস্থ সবল মানুষ অ্যাক্সিডেন্ট করতো, তারা কয় পোস্টমর্টম কিতা কিতি করতে পাই, এগুলো করা কোনোভাবেই সম্ভব নয়। ও তো অ্যাক্সিডেন্ট। আমার ভাই সব বড় ভাই, আমরা চার ভাইয়ের মাঝে সকল বড় ভাই, তার তিন বাচ্চা, এক বাচ্চা এক বছর, এক বাচ্চা বারো বছর, এক বাচ্চা সাত বছর ভাই। জানি না গাড়ি তারা ব্লক করছে কি তা জানি না ভাই।
তখন আম্বরানা বাসাত এখন আমরা বাড়ি হইলে গেল লালাবাজার লালারগাঁও। তাইনকে তাইন সকালে আইসলা, আজকে আমার চাচা একজন ইউএসের ফ্লাইট আর কি বিদায় নেওয়াত আইসলা। তো সকালে মর্নিংও আওয়ার পরে বিদায় লইয়া আইসুন, আওয়ার পথে আপনার অতির বাড়ি যে ব্রিজ আছে না, ও ব্রিজের ঠিক ও জায়গাত খরেদি বাসটা আইয়া আপনার দুইটা মোটর সাইকেল আছিল সামনে, দুইটা মোটর সাইকেলে বাড়ি মারিয়া আর ও সাইডে আর একটা পিক আপ, আর পিক আপের লগে মোটর সাইকেলে বাড়ি মারিয়া ফেলাইছে পিক আপরে, আর পিক আপে আবার টেলা মারিয়া আইনা ফেলাইছে বাসের সামনে। পরে বাস উপরে দিয়ে উঠে গেছে, বুঝছেন? এমত অবস্থায় পরে শালো আমার কাছে খবর গেছে, আমি যাওয়া লালাবাজার আসলাম, দুই মিনিটে মনে টানিয়ে আইছে, আমার লগে গাড়ি আছিল। আওয়ার পরে আমি তারারে মনে গাড়ির তলটাকে টানিয়ে নিয়ে বার করছি। বার করার পরে শালো প্রথমে ও দুইজন আহত আছিল, একজন রে আরও খেয়ে আনছেন, তো তাই তো আমার ভাই, তানরে আমি চিনি লিছি গিয়াও, তো গাড়ির মুখে আর চাইছি না, গাড়ির অবস্থা একবারে খারাপ আসলো। পরে তানরে লইয়া আমি ও আর একটা সিএনজি ড্রাইভার আছিল, ও তাইন আমরা খুব হেল্প করছেন, আমি একলা আসলাম আর তাইন আসলা, তানরে লইয়া আমি ও নর্থ ইস্ট আইছি। তাহলে তারা কোটি হয়েছে যে ইনো হইতো না, তারার দ্বারা সম্ভব নয়, আমরা উসমানীত লইয়া আওয়ার লাগে। পরে তাকে অ্যাম্বুলেন্স একটা কালেক্ট করিয়া আমরা ও উসমানীতে আইছি। আওয়ার পরে তো এনে মোটামুটি ট্রিটমেন্ট হয়েছে, আপাতত চলের। তানরে পাইছি বাসত নিচে, বাসর নিচে ধরো অর্ধেক বাসর ও চাক্কার চাক্কা উপরে দিয়ে উঠছে না, আল্লাহ বাঁচাইছেন যে অর্ধেক বাসর নিচে আর অর্ধেক মাথা বার করা আছিল, হেমলেট পিন্ন আছিল, এর লাগে তান মানে সেভ হইতে পারছেন। আর আরও জন যে আছিল তানোর মাথায় পুরা বিকৃত অবস্থায় আছিল, মানে আমি দেখি আমার নিজেরও সেন্সলেস হয়ে যার দিকে আমি আর এদিকে গেছি না, তানরে লইয়া আসি ইঞ্জিন ড্রাইভার একটা লইয়া আমি আইছি। পরে আরও যারা মানুষ আসলো তারা উঠে হয়েছি যে আপনারা তারা একটু হেল্প করিয়া হসপিটাল ফাটাইন, পরে তারা সালো হসপিটাল লইয়া আইছে যে মোটরসাইকেল রাইডার এন এনর অবস্থা আরও সিরিয়াস। যে এরপরেও আরও কয়েকজন ও রাস্তাত ওলা ফুতাইলা আসলা, সিএনজির মাঝেও আসলা কয়েকজন মানুষ, এরার অবস্থাও খারাপ আছে, মানে মাইন্ডও তাই বেশি চোট পাইলেছেন আর কি। পাওয়ার পরে তাই রাস্তাত হুতনো আসলা আর কি। এখন বিষয় হইল কি, আমি একলা মানুষ, আমারও মাইন্ডে কাম করছে না যে সবরে তো আর হেল্প করতাম পারতাম না, ও আমি আমার বাইরে সেভ করাত গিয়া পরে আর এইবাই আমি চাইতাম পারছি না ভাই। পরেও তান্ডে লইয়া হসপিটাল আইছে, আল্লাহর মতে এখন মোটামুটি সুস্থ আছে।